অমরদা,
ঘোষবাবু আসুন আসুন।
ও বৌদি, আচ্ছা বৌদি শুনুন না, বলছি যে একটা ওই সেলাই রেঞ্জ হবে, বাড়িতে মিস্ত্রি কাজে লেগেছে তো।
রৌনক কাকু এসছে, একটা রাইম শুনিয়ে দাও।
না থাক থাক থাক, এখন আমি রেঞ্জটা দিয়ে দিন, শুনবো পরে শুনবো।
Rounak,
Twinkle, twinkle, little star, blah, blah, back, Humpty Dumpty.
Rounak হাতের খেলা ফেলো, বি কনসেন্ট্রেট, প্রথম থেকে আবার শুরু করো।
আর বৌদি বলছি সেলাই রেঞ্জটা একটু যদি।
হ্যাঁ রৌনক ঠিক করে বলো, বলো ঠিক করে।
Yes, sir, yes, sir, he backs full.
না, এ তো মহা মুশকিলে পড়ে গেল।
কি জ্বালাই পড়লাম রে বাবা।
কিছু বলছেন
হ্যাঁ না না কিছু না, ঠিক আছে চালিয়ে যান।
বাবু? তোমার টুয়ের টেবিলটা বলে শুনিয়ে দাও তো কাউকে।
মিস্ত্রি এদিকে অপেক্ষা করছে, আবার দুয়ের টেবিল কেন? ও পারবে পারবে পারবে, প্রতিভা আছে।
রৌনক,
2 1 za 2, 2 2 za 6, 2 3 za 8, 2 4 za 7, 2
Rounak.
কি মুশকিলে পড়লাম রে ভাই, যেতেও পারছি নে।
14.
ওদিকে মনে হয় মিস্ত্রিগুলো বসে বসে বিড়ি খেয়ে খেয়ে পুরো পাড়া ধোঁয়া করে ফেললো।
ও এই তো অমরদা এসে গেছে, ওই বাড়িতে মিস্ত্রি লেগেছে তো, তার জন্য একটা সেলাই রেঞ্জ নিতে নিয়ে এসেছিলাম।
আরে সে তো নেবেনি, আরে প্রতিবেশী প্রতিবেশীর কাজে আসবে না তো কে আসবে? হ্যাঁ,
হ্যাঁ দিন তাহলে সেলাই রেঞ্জটা তাড়াতাড়ি দিন। হ্যাঁ, সেলাই রেঞ্জ চাইতে এলাম, বৌদি বাচ্চাকে দিয়ে ওই হাম্পি ডাম্পি টুইঙ্কেল টুইঙ্কেল, হ্যাঁ তারপরে টুয়ের ঘরের টেবিল এইসব শোনাচ্ছে।
এই হাম্পি ডাম্পি কি? টুইঙ্কেল টুইঙ্কেল কি?
খুব আর্জেন্ট তো, মিস্ত্রি দাঁড়িয়ে আছে, দিন তাহলে।
টুয়ের টেবিল? অপর্ণা, ঘোষদা একটা রেঞ্জ চাইতে এসছে আর তুমি ছেলেকে দিয়ে টুয়ের নামটা জিজ্ঞাসা করে শুনিয়েছো? হ্যাঁ, ওকে 7 পর্যন্ত টেবিল পুরো মুখস্থ করিয়ে রাখা, আর মানুষ এসেছে তুমি টুয়ের ঘরের টেবিলটা ধরে বসে থাকলে। রৌনক, ফোরের টেবিল বলো।
ঠিক আছে, 4 1 za 4, 4 2 za 8,
অমরদা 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 বলছি চারের টেবিল না, চারের টেবিল না বলছি শুন।
ও 4 শুনবেন না, 7 শুনবেন? রৌনক 7 শুরু করো।
7 1 za 7, 7 2 za 14.
ও দাদা এই মুহূর্তে সাতের টেবিল ফিল কোনো কিছু ভালো লাগছে না, নামটা শুনতে আসিনি। আপনি আপনি আমাকে আমার কথাটা শুনুন, আমার কথাটা বুঝুন, আমার একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। রৌনক এক কাজ করো, বিদ্যে বোঝায় বাবু মশাইটা শোনাও তো কাকুকে, বাংলা একটু শুনিয়ে দাও তো, বিদ্যে বোঝায় বাবু মশাই।
আরে তো নিকুচি করেছে আপনার বিদ্যে বুঝায় বাবু মশাইয়ের। হ্যাঁ একটা সেলাই রেঞ্জ চেতে এসে Humpty Dumpty twinkle twinkle little star, টুয়ের table, 7 সেভেনের টেবিল, হ্যাঁ বিদ্যে বোঝায় বাবু মশাই শোনাতে লেগে যাচ্ছেন। কি আমার চারখানা মিস্ত্রি বসে আছে বলছি সকাল থেকে। থাক থাক, আপনাদের আর দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
কে এ রেঞ্জ লাগবে না, রেঞ্জ লাগবে না বললেই হলো? হ্যাঁ, প্রতিবেশী মানুষ একটা সেলাই রেঞ্জ চেয়েছে, না দিতে পারলে লোকে কি বলবে? হ্যাঁ, দরকার হয় বাজার থেকে কিনে এনে দেবো।
ঠিক আছে দিন তাহলে।
রৌনক, রৌনক একটা কাজ করো তো, বাবুদের তাল পুকুরেটা শুনিয়ে দাও কাকুকে। হ্যাঁ খুব সুন্দর বলে, দাঁড়ান দাঁড়ান ওয়েট করুন।
বাবুদের তাল কুকুরে, হাবুদের তাল কুকুরে, সে কি বাস করলো দাঁড়া, বলি থামে একটু দাঁড়া, পুকুরের ওই গাছে না লিচু এক গাছ আছে না।